আযাবের দিকে। কেমন কথা? এখানেও সুখ পেলাম না, তো আল্লাহর কাছে মরেও সুখ পেলাম না। এমন কেন হলো? এমন হওয়ার মানে আপনি আপনার নিজের ইমানটাকে ঠিক করতে পারেননি এই দুনিয়ায়। কেমন? যে আপনি হারাম কাজও করেছেন, জায়েজ কাজও করেছেন, ন্যায় কাজও করেছেন, অন্যায় কাজও করেছেন, আল্লাহ যাতে খুশি হবেন সে কাজও করেছেন, আল্লাহ যাতে নারাজ হবে সে কাজও করেছেন। দুই রকমেরই কাজ করে আপনি কবরে গেছেন, আর কবর থেকে উঠে হাসরের মাঠে গেছেন, তো আল্লাহ বলছেন, "লাল ঘরেই যা।" এগুলো হলো দুমুখী মুসলমান। আর দেশওয়ালি কথাতে আছে, দু পায়ে নৌকায় পা দিতে গেলে উপার যাওয়া যাবে না, মাঝখানেই ডুবে যেতে হবে। আর ফার্সিতে কথা আছে, দোদিল বান্দা কালেমা চোর, না পাই মিট্টি না পাই গোর। আপনাকে দুমুখো হলে চলবে না, পরিষ্কার হতে হবে আপনাকে। কি হয় আপনি মুমিন মুসলমান, আর না হয় আপনি পাক্কা বেদিন কাফের। দুটো রাস্তা ছাড়া আল্লাহ তাআলার কাছে 3 নম্বর রাস্তা নাই, মিক্সচার নাই। কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এই দেখো আমার কোরআন তোমার সামনে থাকলো, এটা হালাল, এটা হারাম, এটা জায়েজ, এটা নাজায়েজ, এটা করো, এটা করিও না, এটা ধরো, এটা ধরিও না, সব বলে দিলেন আল্লাহ তাআলা। আর দেওয়ার পরে শেষে কি বলছেন? ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। যতটি কথা ভালো ছিল তাও বলে দিলাম, যতটি কথা মন্দ তোমার জন্য তাও বলে দিলাম। এবার ভালোটিকেও জানলে আর মন্দটিকেও জানলে, জানার পরে তুমি এবার বাছাই করো। তুমি যদি ভালোটিকে গ্রহণ করো তো ইমানদার, আর ভালোটিকে ছেড়ে দিয়ে যদি মন্দটিকে ধরো তাহলে তুমি হবে বেঈমান, বেদিন, শয়তান। এবার আল্লাহ তাআলা বলছেন, রাস্তা হলো দুইটা, হয় মমিন হয়ে বাঁচো, না হয় কাফের হয়ে বাঁচো। হয় মুমিন, না হয় কাফের। আর দুমুখ হয়ে যদি বাঁচো, তাহলে পরে দুনিয়াতে জিল্লতি, আখেরাতেও জিল্লতি, সুখ নাই কোনো জায়গায়। ইজ্জত সব মাটি হয়ে গেল, ইজ্জত সব মাটি হয়ে গেল, নত হলো মম শির। যারা ছিল চির মোদের গোলাম, আজ তারাই হয়েছে মহান বীর। তোমায় ভুলেছি, কোরআন ছেড়েছি, তোমায় ভুলেছি, কোরআন ছেড়েছি, তাই বুঝি অপমান। তোমার দুনিয়ায় দুশ্মন লীলা, চেয়ে দেখো রহমান। কাফেরের হাতে নিধন হতেছে, কি করে মুসলমান গো, কি করে মুসলমান?
আজ ইজ্জতের চেয়ারখানা আমাদের কাছ থেকে লাথি মেরে কেড়ে নিয়েছে যারা আমাদের চাকর ছিল তারা। আর আমরা ছিলাম মালিক, আজকে আমরা হয়ে গেছি চাকর, আর আমাদের চাকরেরা হয়ে গেছে আজকে মালিক। ভারতকে কতদিন শাসন করেছেন মুসলমানেরা জানা আছে? মাত্র 750 বছর। 750 বছর ভারতবর্ষকে শাসন করা জাত কে? তো মুসলমান। আর আজ এই মুসলমান যদি ট্রেনে নামাজ শুরু করে, তো হিম্মত আছে? উত্তরপ্রদেশের ট্রেনে চড়ে যদি তুমি প্ল্যাটফর্মে খালি নমাজে দাঁড়িয়েছ, পুলিশ এসে তোমার পাছাকে পিটিয়ে লাল করে দিয়ে বলবে, "এটা কি তোর বাপের জায়গা? এখানে নমাজ শুরু করেছিস?" মানে মসজিদে নমাজ পড়ো, তাছাড়া রোডে ঈদের দিন ভিড় হতে গেলে, জুমার দিন ভিড় হতে গেলে, এক বান্দাকে যদি দেখি মসজিদের বাইরে, পিটিয়ে লাল করে দেওয়া যাবে। ওইটাই তো ভারত। ট্রেনে বাসে চলছেন আপনি, তো আপনি কথা একটু চেড়ে কাউকে বলতে পারছেন না, কাউকে বলতে পারছেন না। কেন? বলতে গেলেই খাপিয়ে খাবে, একদম আপনার গলাকে ধরে নিবে। ভারত তো আমাদের, তোদের ভাগে তো দিয়ে দিয়েছি পাকিস্তান, এখানে আছিস কেন? অথচ জন্মেছি ভারতের মাটিতে, আজাদ করেছি ভারতবর্ষকে রক্ত দিয়ে, মরবো ভারতবর্ষের মাটিতে। আমি একজন ভারতীয় এবং মরবো তো ভারতীয় হয়ে। সে যে যতই কিছু করবে করুক, এ কথাটা আমি জোর গলাতে বলছি, কিন্তু ময়দানে গিয়ে বলতে পারি না। কেন? আমি নিজেই তো দু নম্বর। হ্যাঁ, আমি দু নম্বর কেন? আমি দু নম্বর কেন হবে? এক নম্বর। কসম আল্লাহর, এই মাটিহারির মানুষ সবকটি মনে রাখবেন। আমি বলছি আপনাকে সাল, 1906 সালে বালুরঘাট শহরের বাস স্ট্যান্ডে একটা ছেলে মরা অবস্থাতে বেঞ্চে হিলান দিয়ে বসে আছে, দম চলে গেছে। সকালবেলায় কর্তৃপক্ষ এসে দেখলো যে ছেলেটা মরা। লোকেরা বলছে, ওখানে তো মুসলমান 100টার ভেতরে দুটা, বাকি তো সব হিন্দু সোসাইটির লোক। তো এই জায়গাতে ছেলেটা যে মরে গেছে, এটা মুসলমান না হিন্দু ছেলে? সন্দেহ হলো, পকেটে হাত দিল, একটা কাগজ বের হলো, ওতে লেখা আছে ছোট্ট করে, বাবলু সরকার, মুর্শিদাবাদ।
চেহারাতে দাড়ি নাই, মোচগুলো বড় বড়, ফুল প্যান্ট পরে আছে, হাওয়াই শার্ট পরে আছে, এবং ওর ফুল প্যান্টের নিচু পকেটে ছ-সাতটা বিড়ি আর দেশলাই আছে। সাত পাঁচ ভাবার পরে ফয়সালা হলো, এটা আমাদেরই জাত। আমাদের মানে কি? এটা হিন্দুর বাচ্চা, চলো শ্মশানে নিয়ে যাই। লাওয়ারিস লাশকে শ্মশানে নিয়ে গেল ওইখানকার এক সমিতি। আর শ্মশানে নিয়ে গিয়ে যখন নাঙ্গা করে ওকে চড়াচ্ছে চিতার উপরে, আর ফুল প্যান্টকে খুলে দিচ্ছে, তখন বোঝা যাচ্ছে যে এটা হিন্দু নয়, এটা মুসলমান। তাহলে আপনার ইসলাম কোন জায়গাতে গিয়ে আটকা পড়েছে? কাপড়ের তলায়। আজ আপনি বাহিরে এমন কিছু দেখাতে পাচ্ছেন না যে আপনাকে দেখে কেউ বলবে যে এই লোকটা মুসলমান। আমি নিজেকে প্রমাণ করতে পারছি না যে আমি মুসলমান, তাহলে আমাকে কাপড় উঠিয়ে এবার লোককে দেখাতে হবে, এই দেখ, তোর বিশ্বাস হয় না আমি মুসলমান কিনা। এটাই কি নিয়ম? হাজারোটা মোড়ে, এইরকম মোড়গুলো সব জায়গাতে আছে। আপনাদের মাটিহারি মোড়ে আছে, চানমুনি মোড়ে আছে, ওখানে চরখি মোড়ে আছে, ওখানে শামসি মোড়ে আছে। যত মুসলমানদের গ্রামের ত্রিমোহনী আছে, সেখানে আজকাল মুসলমানদের দোকান, দোকানে বসে আছে হিন্দু মুসলমান সবাই। আমি কি করে এখানে গিয়ে বলবো, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ"? কেন? শতকরা 95টা মুসলমান দাড়ি রাখা পছন্দ করে না। গায়ের মুসলমান যেমন দাড়ি রাখে না, তেমনি এরাও দাড়ি রাখে না। যদি দাড়ি চাচা 10 জন লোক বসে থাকে, আর সেখানে যদি দুটো গায়ের মুসলিম থাকে আর আটটা যদি মুসলমান থাকে, আমি কোন সাহসে ওখানে সালাম দিতে যাব? আমার মনটা তো ভয় করে, এখানে মুসলমান নাই, সব এরা গায়ের মুসলমান। পরিস্থিতি কে বাঁকা করেছে? আপনি। আল্লাহর কিছু আইনকে মানছেন আর আল্লাহর কিছু আইনকে মানছেন না। আর এইভাবেই জীবন কাটিয়ে যখন কবরে যাবেন, তখনই তকদিরটা খারাপ হবে। আপনি বিশ্বাস করতে পারবেন যে এই গ্রামে যতটি লোক আপনারা জমা হয়েছেন এই মজলিসে, একটা আল্লাহর বান্দা, আপনাকে ক্ষমতা দিচ্ছি, বেয়াদবি হবে না, আপনাকে আমি সম্মান করব, হাত তুলে বলেন তো, কোনটা ওয়াজ আপনি জীবনে শুনেননি? কোনটা?
মা বাপের সেবা যে শুনেছি, জান্নাত জাহান্নাম শুনেছি, কবরের কথা শুনেছি, হাসরের কথা শুনেছি, কেয়ামতের কথা শুনেছি, মদ খাওয়া, সুদ খাওয়া বলছে শুনেছি, জাদু করা, ব্যভিচার করা শুনেছি। তাহলে এগুলো সবই আপনাদের শোনা আছে। মায়েদেরকে জিজ্ঞেস করে বলুন তো, পর পুরুষের সাথে কথা বলা এটা হারাম, শুনেছ না শোনো নাই? বলে হ্যাঁ শুনেছি। পর পুরুষের গায়ে গা লাগা হারাম, এটা শুনেছ না শুনে নাই? বলে শুনেছি। তোমার শরীরখানা কাউকে দেখানো যাবে না, এটা তুমি শুনেছ না শোনো নাই? বলে হ্যাঁ আমরা শুনেছি। পর্দা করা জায়েজ এবং ওয়াজিব, পর্দা না করতে গেলে নারী দোজখী হবে, জাহান্নামী হবে, এটা শুনেছ না শোনো নাই? বলে হ্যাঁ শুনেছি। তুমি এটা শুনেছ কি না যে বিবাহকে বাদ দিয়ে যেই কোনো নর এবং যে কোনো নারী যদি একজন আরেকজনের সাথে মিলে যায় তো এটাকে ব্যভিচার বলে। ব্যভিচার করা নর এবং নারী কিয়ামতের দিন আল্লাহর চুল্লিতে তাদেরকে ঢুকানো হবে। ওয়াজটা শুনেছ না শোনো নাই? বলে হ্যাঁ শুনেছি। তাহলে নারীরা কোনটা ওয়াজ শুনেনি? পুরুষেরা কোনটা ওয়াজ শুনেনি? সবই তো শোনা আছে। তাহলে আমার প্রশ্ন হলো এই মজলিসে মদ খাওয়ার লোক আছে কি না? যদি বলি যে হ্যাঁ আছে, তাহলে তোমাকে মুসলমান কে বলে? যদি বলি এই মজলিসে এমন একটা লোক আছে যে লোকটা ঠিক করে নমাজ পড়ে না, যদি নমাজ ঠিক করে না পড়ো তো তোমাকে মুসলমান কে বলে? এই মজলিসে এমন একটা লোক আছে যে হারাম ব্যবসা করে, মিথ্যা কথা বলে, কসম খাই খেয়ে সামান বিক্রি করে কিংবা বাজারে গিয়ে ব্যবসা করে, তাহলে এইরকম মানুষটাকে মুসলমান কে বলে? এইরকম নারী যদি এখানে থাকে যে জীবনে হায়া করে না, পরের বাড়ি ড্যাং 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 করে হেঁটে চলে যায়, নিজে নিজের বাজার করে কোথায় তো শামসিতে গিয়ে, মুখ খুলে কথা বলে কার সঙ্গে তো দোকানদারের সঙ্গে, অন্য পুরুষকে দেখতে গেলে মাথা ঢাকে না, মুখ ঢাকে না, এমন নারী যদি এখানে বসে থাকে, যেই নারী পর পুরুষের সঙ্গে আলাপ করে ফোনের মাধ্যমে এবং চ্যাটিংয়ের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং ফোনের মাধ্যমে, এমন নারী যদি থেকে থাকে, তাহলে আপনি বলুন তো এরাকে মুসলমান কেমন করে বলা যায়? এরাই সেই মানুষগুলো যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবেন, যাও তোমরা আল্লাহর জাহান্নামে চলে যাও। কেন? কিছু আমার কথা মেনেছিলে, কিছু আমার কথাকে ছেড়েছিলে, তাই তোমরা হলো দোগলা মুসলমান। তোমাদের মতো দোগলা মুসলমানের দুর্গতি এটাই যে তোমাদের দুনিয়াতে বেইজ্জতির জীবন কাটাতে হবে, আর কাটার পরে যদি তোমরা কিয়ামতে আসবা, তোমরাকে লাল ঘরে জাহান্নামে যেতে হবে। কতটি ওয়াজ লাগবে আপনাকে? যে ওয়াজগুলো আপনি শুনবেন আর শোনার